জয় নিতাই, জয় গৌর। আপনারা জানেন কি চৈতন্য মহাপ্রভুর তৃতীয় গুরু কে ছিলেন? আজ আমরা ডুব দেব সেই অমৃতময় লীলায়, যেখানে মহাপ্রভু স্বয়ং স্বীকৃতি দিয়েছেন তাঁর তৃতীয় গুরুর শিক্ষাকে। আর সেই অমৃতময় লীলা কাহিনী আমরা শুনব কীর্তন সম্রাট সুমন ভট্টাচার্যের কণ্ঠে। তো চলুন প্রাণ ভরে শুনি গুরু শিষ্যের সেই অনন্য কাহিনী।
সেই জন্য আজ থেকে তুই আমার তৃতীয় গুরু। আমার প্রথম গুরু ঈশ্বরপুরী, আমার দ্বিতীয় গুরু কেশব ভারতী, আর আজ থেকে তোকে আমি গুরু বলে বরণ করলাম। সেই সময় একটা ছোট্ট ছেলে আসছে। এই খোকা, তোমার নাম কি? আমার নাম গোপাল। তোর তো বয়স খুব অল্প রে, তুই চৈতন্য মহাপ্রভু সম্পর্কে কিছু জানিস যে ওনার কাছে এসেছিস? আমি কিচ্ছু জানি না, আমার গুরুদেব জানেন। হ্যাঁ, গুরুদেবকে? আমার গুরুদেব চৈতন্য মহাপ্রভুরই বন্ধু। হ্যাঁ, কে বন্ধু? গৌরসুন্দর বলছেন আমার সব বন্ধুর নাম মুখস্থ আছে, আমি সন্ন্যাসী বটে, কিন্তু আমি বন্ধুকে কখনো ভুলি না। আমার সব বন্ধুর নাম মুখস্থ আছে। বলো, তোমার গুরুদেব আমার কোন বন্ধু? আপনার বন্ধু যে বক্রেশ্বর পণ্ডিত, উনি আমার গুরুদেব। ও বক্রেশ্বর, আর বলো না, তোমার গুরু ওই বক্রেশ্বর আমার সঙ্গে একবার বাজি লড়েছিল জানো? এত দুষ্টু ছেলে আমার সঙ্গে বাজি লড়েছে। বলে, নিমাই তুমি গান গাও আর আমি নাচি, দেখি কে জেতে। তোমার গান যখন থামবে তখন আমার নাচ থামবে, তুমি যদি গান না থামাও আমার নাচও থামবে না। আমিও ভাবলাম বক্রেশ্বরকে আজকে দেখে নেব। আমার সঙ্গে ওই যে বলে না কি পাঙ্গা নেওয়া বলে না, পাঙ্গা, বাঙালিরা বলে টেক্কা, হিন্দিতে বলে পাঙ্গা। আমার সঙ্গে টেক্কা নিবি? আমি চব্বিশ ঘন্টাও গান করতে পারি। বলে আমি তাহলে চব্বিশ ঘন্টাও নাচতে পারি? তুই ভাবিস কি নিজেকে? হ্যাঁ? লোকের কাছে তুই ভগবান, আমার কাছে তুই বন্ধু। ঠিক আছে, হোক তাহলে। এরকম কাণ্ড ঘটেছিল। মহাপ্রভু গান শুরু করেছেন, গানও থামে না, আর এদিকে বক্রেশ্বর পণ্ডিতের নাচও থামে না। গান যত তুঙ্গে উঠছে, নাচ তত তুঙ্গে উঠছে। বক্রেশ্বরকে বেশি করে নাচানোর জন্য বেশি কঠিন কঠিন গান গাইছেন মহাপ্রভু, আর কঠিন কঠিন নাচ নেচে যাচ্ছে বক্রেশ্বর। শেষকালে এমন অবস্থা হলো, মহাপ্রভু শেষে গান ছাড়তে বাধ্য হলেন। বললেন, বক্রেশ্বর তুই জিতেছিস, আমি আর গাইতে পারছি না, এবার আমি গান থামাচ্ছি।
এই সেই বক্রেশ্বর যার কাছে মহাপ্রভুকে হার মানতে হয়েছে। এই হচ্ছে মহাপ্রভুর বন্ধু। দেখছেন তো মহাপ্রভুর বন্ধু কেমন? সঙ্গে বসে মদ খেলেই বন্ধু হয় না বাবা। এই দেখুন বন্ধু কেমন হয়। গৌরাঙ্গ মহাপ্রভু সন্ন্যাসী হয়েছেন বলে স্বরূপ দামোদর বাড়ি ঘর আত্মীয় স্বজন ছেড়ে দিয়ে সন্ন্যাসী হয়ে মহাপ্রভুর সঙ্গে কাটিয়ে দিলেন। গৌরাঙ্গ মহাপ্রভু বলেছেন বলে তার এক কথায় রামানন্দ রায় রাজত্বের সিংহাসন ছেড়ে দিয়ে চলে এলো। কোনো এমএলএ এমপি পারবে বন্ধুর কথায় এমপি ছেড়ে দিয়ে চলে আসতে? আমি মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর কথায় যাব না, অত বড় পদে না বলাই ভালো। কিন্তু কোনো এমএলএ এমপি পারবে যে তার বন্ধুত্ব বজায় রাখার জন্য পদটা ছেড়ে দিয়ে চলে আসতে? কিন্তু রামানন্দ এমএলএ এমপি নয়, রাজা ছিল, রাজা। রাজত্ব ছেড়ে দিয়ে চলে এসেছিল শুধু গৌরাঙ্গ মহাপ্রভুর সঙ্গে বন্ধুত্ব থাকবে বলে। আর এই বক্রেশ্বর পণ্ডিত বলেছে, আমি তো গৌরাঙ্গের সঙ্গে সারাক্ষণ থাকতে পারছি না, তাই আমার শিষ্যকে পাঠাচ্ছি, ও গিয়ে গৌর সুন্দরের সেবা করবে। ছোট্ট ছেলে গোপাল, সেই গোপাল হচ্ছে বক্রেশ্বর পণ্ডিতের শিষ্য। এবার মহাপ্রভু বললেন, বক্রেশ্বরের যখন তুই চেলা, তোকে না বলার ক্ষমতা আমার নেই, নাইলে আবার বক্রেশ্বর এসে নাচ শুরু করবে, আবার আমাকে কত খাটাবে তার ঠিক নেই। তুই বক্রেশ্বরের চেলা যখন বাবা, তোকে আমি কাছে রাখবো। স্বরূপ তুমি ঠিক করে দাও ওর কাজটা কি হবে। স্বরূপ দামোদর বললেন যে দেখুন প্রভু, একটা ছেলের খুব অভাব হচ্ছিল, আজকে থেকে বোধহয় সেই অভাবটা দূর হলো। তুমি যখন বাহ্যে যেতে, মানে আরো পরিষ্কার করে বললে, তুমি যখন মলত্যাগ করতে যেতে, তখন আমি কাউকে পাঠাতে পারতাম না, কারণ সবাই এত মর্যাদাপূর্ণ মানুষ যে কাউকে ওই কাজটার জন্য আমি পাঠাতে পারতাম না, তার সম্মানে লাগতে পারে এই ভেবে। কিন্তু বাচ্চা ছেলে যখন এসেছে, ওকে ওটা বলা যেতেই পারে। আর তোমার বন্ধুর ছেলে যখন, ও মান সম্মান গায়ে মাখবে না। সেই জন্য আজ থেকে ওকে আদেশ দিলাম, তুমি যখন বহির্গমনে যাবে, সোজা বাংলায় মলত্যাগ করতে যখন যাবে, তোমার পেছনে পেছনে ও যাবে, ও দূরে দাঁড়িয়ে থাকবে, তোমার মলত্যাগ হলে ও গিয়ে গামছা গাড়ু, তখনকার দিনে গাড়ু ব্যবহার করতো লোকে, গামছা গাড়ু যেটা যেটা লাগে সেটা ও বহন করে নিয়ে যাবে, ও তোমার সেবা করবে, দূরে দাঁড়িয়ে থাকবে। তার মানে তোমার শৌচ সঙ্গী হিসেবে ওকে আমি নির্দিষ্ট করলাম। এই সেবা পেয়ে গোপালের আনন্দ ধরে না। মহাপ্রভু বলছে, সত্যি দামোদর, তোমার মতন বুদ্ধিমান লোক দেখা যায় না। মানে যাকে যে কাজটা করলে কেউ কোনো দিকে রাগ করবে না, কারোর কোনো অসম্মান হবে না, ঠিক সেইটা বুঝে শুনে তুমি কাজ করো। গোবিন্দের উপর তুমি কিছু বলতে পারলে না, আমিও কিছু বলতে পারলাম না। আবার এদিকে বক্রেশ্বরের শিষ্য এসেছে, ও সেবা করতে চাইছে, ঠিক আছে, ও আমার শৌচ সঙ্গী। ছোট্ট গোপাল একটা জিনিস খেয়াল করলো, বাবা বসুন, চৈতন্যদেব যখন বাহ্যে যাচ্ছেন, জিভটাকে কামড়ে রেখেছেন, এই যে এইভাবে জিভটাকে কামড়ে রেখে মহাপ্রভু বাহ্যে যাচ্ছে। এবার বাচ্চা ছেলে তো, মহাপ্রভু মু গোটে কথা কইবি, মু গোটে কথা কইবি, আমি একটা কথা বলবো। হ্যাঁ বলো। ଆପଣ ଜିହ୍ବାକୁ କାଟିକିରି এই বহির্গণ কায় যাଉଛନ୍ତି? জিভটাকে আপনি কামড়ে রেখে কেন বাহ্যে যাচ্ছেন? তুই বুঝবি না। না, আপনি বুঝিয়ে দিলে তো বুঝবো, কারণ আমার গুরুদেব আপনার বন্ধু। আপনার বন্ধু কি এমনি এমনি হওয়া যায়? একটু বুঝিয়ে দিন। ওরে শোন, আমার জিহ্বা আমার কথা শোনে না। আমি জিহ্বাকে বলেছি, ওরে জিহ্বা তুই কৃষ্ণ নাম সবসময় করিস না। যখন আমি বাহ্যে যাব সেটা তো একটা অপবিত্র কাজ, ওই অপবিত্র সময়ে অপবিত্র কাজের সময় তুই কৃষ্ণ নাম করিস না। কিন্তু জীব আমার কথা শোনে না, ওই বাহ্যে বসলেও আমার জীব কৃষ্ণ নাম করে। সেই জন্য জিহ্বা যাতে কৃষ্ণ নাম না করে, ওই জন্য আমি জীবটাকে কামড়ে রেখে বাহ্যে বসি। যখনই এই কথা বলেছে গোপাল মাথাটা নিচু করে, কিরে গোপাল, আমার কথাটা শুনে মনে হচ্ছে তোর ঠিক মনঃপুত হলো না। প্রভু আমি তো ছোট ছেলে, আমি আর কি বলবো। না না, ছোট হলেও তুই বল, তো যেটা মনে হচ্ছে তুই বল, তুই ঠিক বলছিস না ভুল বলছিস আমি ভেবে দেখব, তুই বল কি বলতে চাস। আমি বলছি না, আমার গুরুদেব যেন আমাকে বলাচ্ছেন, কিছু মনে করবেন না মহাপ্রভু। সবাই বলে আপনি ভগবান, আর অনেক লোকের কাছে আপনি গুরু স্বরূপ, আপনি মহৎ, আপনি যা আচরণ করছেন আপনার দেখা দেখি লোকে অনেকে সেই আচরণ করছে। আপনি সবসময় কৃষ্ণ নাম করেন, তাই দেখে অনেক লোক কৃষ্ণ নাম করে। কিন্তু আপনি যদি বাহ্যগমনকালে কৃষ্ণ নাম না করেন, তাহলে অনেক লোক এই বাহ্যগমনকালেও কৃষ্ণ নাম করবে না। আপনি তো ভগবান, আপনার জন্ম মৃত্যু বিবাহ আপনার হাতে, কিন্তু সাধারণ মানুষের তো জন্ম মৃত্যু বিবাহ তাদের হাতে নেই। তাদের ওই মলত্যাগের সময় যদি প্রাণটা চলে যায়, তাহলে সেই সময় যদি কেউ কৃষ্ণ নাম না করে, ইচ্ছা থাকলেও সে তো হরিবোল বলতে পারল না। আর গীতাতে ভগবান বলছেন, প্রয়াণকালে চ মামেব স্মরণ মুক্ত্বা কলেবরম ইয়া প্রয়াতি সমদ্ভাবং ইয়াতি নাস্ত্যত্র সংশয়। মৃত্যুকালে কেউ যদি কৃষ্ণ নাম করতে পারে, সে সরাসরি আমার সঙ্গে মিলেমিশে একাকার হয়ে যায়। তাহলে মৃত্যুকালে কৃষ্ণ নাম যদি করতে হয়, কারণ যদি ওই বাহ্যগমনকালেই মৃত্যু চলে আসে, সে আপনার আচরণ অনুসরণ করলে সে তো ওই সময় ইচ্ছা থাকলেও কৃষ্ণ নাম বলতে পারল না, ইচ্ছা না থাক ইচ্ছা থাকা সত্ত্বেও কৃষ্ণ নাম না বলে তার মৃত্যু হবে।
যখনই এই কথা বলেছে মহাপ্রভু বললেন, গোপাল তুই কি বললি রে? তুই ছোট মুখে এত বড় কথা কি করে বললি? এ তো আমার মাথাতে কখনো আসেনি। গীতায় ভগবান বলছে, যদ যদাচরতি শ্রেষ্ঠস্তত্তদেব তরো জনাঃ স যৎ প্রমাণং কুরুতে লোকস্তদনুবর্ততে। অর্থাৎ শ্রেষ্ঠ ব্যক্তি যা করে সাধারণ মানুষ সেটা অনুসরণ করে। তাহলে আমি যেটা করব সাধারণ মানুষ অনুসরণ করবে। আমি যদি মলত্যাগের সময় কৃষ্ণ নাম না করি সাধারণ লোকেও তাই করবে। কিন্তু সাধারণ লোকের যদি সেই সময় মৃত্যু আসে, ইচ্ছা থাকলেও সে কৃষ্ণ নাম করতে পারবে না। এই জন্য গোপাল, আজ থেকে তুই হলি আমার তৃতীয় গুরু। তোর এই সুন্দর চিন্তাটার জন্য তোকে আমি গুরু করলাম। জনগণের কল্যাণের কথা ভাবিস তুই এই অল্প বয়সে, সেই জন্য আজ থেকে তুই আমার তৃতীয় গুরু। আমার প্রথম গুরু ঈশ্বরপুরী, আমার দ্বিতীয় গুরু কেশব ভারতী, আর আজ থেকে তোকে আমি গুরু বলে বরণ করলাম। তুই হলি আমার গোপাল গুরু। তোর জন্য আমি কীর্তনে বিধান করে দিলাম, অপবিত্র অবস্থাতে থাকলেও কৃষ্ণ নাম করা যাবে, তাতে নিষেধ নাই। ওই জন্য ভগবান গৌর সুন্দর বিধান করে দিয়েছিলেন, নাম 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 কারি বহুধা নিজ সর্বশক্তি তত্রার্পিতা নিয়মিত স্মরণেন কাল এতাদৃশী তব কৃপা ভগবন মমাপি দুর্দৈব মীদৃশমিহাজনি নানুরাগঃ। এই শ্লোকটা ওই আটখানা শ্লোকের মধ্যে আরেকটা শ্লোক, নাম নামকারী বহুধা। ভগবান তুমি তোমার নামকে বহু ভাগে ভাগ করেছ। শুধু তাই নয়, নিজ সর্বশক্তি তত্রার্পিতা, তুমি তোমার নিজের সমস্ত শক্তি হরি নামের মধ্যে দিয়ে দিয়েছ। শুধু তাই নয়, এ ন কালো, তুমি সময় বেঁধে দিলে না। আমি ভাবছিলাম অপবিত্র অবস্থায় নাম করা যাবে না, কিন্তু সেটাও ঠিক নয়। অপবিত্র অবস্থায় যদি কারোর প্রাণ চলে যায়, সেই জন্য শাস্ত্রে বলেছে অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা ইয়াস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তর সূচি। সেই শাস্ত্রকে অনুসরণ করেই গোপাল গুরুর জন্য আমি এইটা লিখলাম। আজ থেকে আমার গুরু হলো, বাচ্চা ছেলে হলে হবে কি, মানুষের জন্য মানুষের কল্যাণের কথা চিন্তা করেছে, তাই আজ থেকে আমার গুরুপদে বলে।